আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আমি যে ইটিপিটা অপারেটিং করি বা ইটিপি চালাই, সেই চালানোর বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজ কথা বলবো। যে সমস্যাটা আমি বলি করে, আমার এমবিআর বেজ ইটিপি, এখানে দুটো ইটিপি আছে, একটা হচ্ছে বায়োলজিক্যাল আর একটা বায়োকেমিক্যাল। বায়োলজিক্যাল আমরা বলি যেটা এমবিআর বললেই হয়তো মানুষ বোঝে যে মেমব্রেন বায়োরিয়েক্টর, আর বায়োকেমিক্যাল বলতে যেটাকে আমরা কেমিক্যাল বুঝতেছি যে কেমিক্যাল ফার্স্ট ট্রিটমেন্ট বা সেকেন্ডারিতে আপনার থার্ডে হচ্ছে আপনার কোনো অক্সিডেশন অ্যাড করে আপনার এইভাবে কিছু অক্সিজেন অ্যাড করে পানি ট্রিটমেন্ট করে সারি। একটা জিনিস শেয়ার করব, একটা হচ্ছে আমার এমবিআর ইটিপির পারফরমেন্স আর একটা বায়োলজিক্যাল বা বায়োকেমিক্যাল ইটিপির পারফরমেন্স। এই দুটো ইটিপির পারফরমেন্সটা আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। এমবিআর ইটিপি আমার কাছে যেটা মনে হচ্ছে যে ওয়ার্ল্ডের মধ্যে একটা আসলে বেস্ট টেকনোলজি, বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন বিভিন্ন কান্ট্রিতে যদি এই ইটিপিগুলো অপারেটিং হয়ে থাকে, সেক্ষেত্রে আসলে আমার দৃষ্টিকোণ থেকে এমবিআর বিকল্প কোনো ইটিপি হয় না। এমবিআর ইটিপির কিছু সমস্যা আছে, যে এর মধ্যে আছে মেজর প্রবলেম হচ্ছে কালার। যদি আমরা কালার ইস্যুটা এমবিআর ইটিপি থেকে ভাঙতে পারতাম, সেক্ষেত্রে বাংলাদেশে আমার মনে হয় না পরিবেশ দূষণ কী জিনিস এটা এমবিআর ইটিপি থেকে আর হতো না। কালার না থাকার কারণে যতই আমি ভালো ট্রিটমেন্ট করি না কেন, আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে ট্রিটমেন্ট করতে পারতেছি না। তার মানে আমরা যেটা বুঝি যে পানির একটা নিজস্ব রং আছে, সেই রঙেই পানি সুন্দর। যখন আমি কোনো কালার পানি ছাড়বো তখন যতই ভালো ট্রিটমেন্ট করি সেটা আমার কাছে আসলে একটু বেমানান মনে হয়। বায়োকেমিক্যাল ইটিপিতে যদি বলি, বায়োকেমিক্যাল ইটিপিতে আমরা প্রথমে ফার্স্ট যেটা করি সেটা হচ্ছে কোয়াগুলেশন করি। কোয়াগুলেশন ফোগুলেশন করার পর পানিতে এক ধরনের স্লাজ তৈরি হয়। সেই স্লাজটাকে আমরা আপনার হচ্ছে পলিমার দিয়ে একটু আরও ভারী করি। ভারী করার পরে যখন প্রাইমারি ক্লারিফায়ার আসে, আসার পর তখন ওই পানিটা অটোমেটিক কিন্তু সেটেল হয়ে যায়। আর প্রাইমারি ক্লারিফায়ারে সেটেল হওয়ার কারণ হচ্ছে আমার ইনপুট যদি আমার হান্ড্রেড কিউবিক মিটার থাকে, তাহলে এর হান্ড্রেড কিউবিক মিটারের তিন গুণ হতে হবে আমার হচ্ছে প্রাইমারি ক্লারিফায়ার অথবা স্লাজ সেটেলিং ট্যাঙ্ক, তিন থেকে সাড়ে তিন গুণ। তাহলে যখন তিন থেকে সাড়ে তিন গুণ হয়ে যায় তখন ওই পানিতে যদি কোনো ময়লা বা কাদা থাকে তখন নিচে তলানিতে জমা হয় এবং ফ্রেশ পানিটা, পানি যেহেতু ইনকামিং থাকবেই, তখন পানির ফ্লোটা আপনার ফ্রেশ পানিটা ওভারফ্লো হয়ে বায়োলজিক্যাল ট্যাঙ্কে যায়। অ্যান্ড বায়োলজিক্যাল ট্যাঙ্কে আমরা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া কালচার করি। এখানে ব্লোয়ার মাধ্যমে অক্সিজেন দিচ্ছি। অক্সিজেনকে কন্ট্রোলিং করার জন্য একটা ডিও সেন্সর লাগানো আছে, কন্ট্রোলিং প্যানেল আছে, সেখানে পিএলসির মাধ্যমে এই পানিকে আমরা এখানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মতো রাখতেছি। রাখার উদ্দেশ্য হচ্ছে যে পানিতে যেহেতু দূষিত পানি, এই পানিতে যখন অক্সিজেন এবং ব্যাকটেরিয়ার সমন্বয়ে আমার এই পানিটা চব্বিশ ঘন্টা বা তার বেশি কোনো পানি যখন অক্সিডেশন হবে তখন ওই পানি থেকে যে আমরা যে ট্রিটমেন্ট প্রসিডিউর অনুযায়ী যে ট্রিটমেন্ট মেকানিজম, তখন ওটাকে ভেঙে ফেলে COD BOD যে রেঞ্জ যেটা আছে সেটা কিন্তু অটোমেটিক কিছুটা কন্ট্রোল হয়ে আসে। এরপরে চলে যায় হচ্ছে আপনার সেকেন্ডারি ক্লারিফায়ারে। সেকেন্ডারি ক্লারিফায়ারে একটা পাম্প থাকে, সেখানেও সেম জিনিসটাই, যদি ইটিপির ক্যাপাসিটি হান্ড্রেড কিউবিক মিটার হয় তার সাড়ে তিন থেকে চার গুণ হতে হবে সেকেন্ডারি ক্লারিফায়ার। সাড়ে তিন থেকে চার গুণ যখন হয় তখন ওই বায়োলজিক্যাল ট্যাঙ্কে যে স্লাজ থাকে বা ব্যাকটেরিয়া থাকে তারা কিন্তু নিচে তলানিতে জমা হয় এবং ওভারফ্লো হয়ে পরবর্তী পানিটা চলে যায় পোস্ট এয়ারেশন ট্যাঙ্কে অথবা রিজার্ভার ট্যাঙ্কে। তখন যে স্লাজ রিটার্ন অ্যাক্টিভেট যে স্লাজটা থাকে রাজ পাম্পের অ্যাক্টিভেট স্লাজ, সেটা কিন্তু আপনার বায়োলজিক্যাল ট্যাঙ্ক থেকে স্লাজ সেকেন্ডারি ক্লারিফায়ারে যাচ্ছে, সেকেন্ডারি ক্লারিফায়ার পাম্পের সাহায্যে আবার বায়োলজিক্যাল ট্যাঙ্কে আনা হচ্ছে। তার মানে এটা কন্টিনিউ রিসাইকেল একটা প্রসেস হচ্ছে। তার মানে আমরা যে ব্যাকটেরিয়াগুলোর একটা লাইফ টাইম আছে সেই লাইফ টাইমের টাইম যাতে ওভার না হয় বা ওভার না হয়, যাতে আমরা সঠিক সময়ে যাতে আবার অক্সিজেন দিতে পারি ব্যাকটেরিয়া, এই কারণে স্লাজটাকে রিসাইকেল করা হয়। আর যাতে পানিতে যাতে কোনো রকমের সাসপেন্ডেড সলিড অথবা কাদা বাইরে যেতে না পারে। এবং এরপরে এই পানিটা আমার চলে যাচ্ছে হচ্ছে আপনার রিজার্ভার ট্যাঙ্কে। রিজার্ভার ট্যাঙ্ক থেকে বেশ কিছু ইটিপিতে এখন ইদানিং করা লাগতেছে, সেটা হচ্ছে filtration system, activate carbon filter এবং স্যান্ড ফিল্টার। এই দুটো ফিল্টারের মাধ্যমে হাই রেট ফিল্টারেশন বলা হয়ে থাকে। এখানে ফিল্টারের মাধ্যমে পানিটাকে আমরা ফিল্টার করে বাইরে ফেলে দিচ্ছি। এই পানিটা যখন ফেলে দেই তখন কিন্তু আপনার আমার পানিটা চলে যাচ্ছে কোনো গভর্নমেন্ট ক্যানেলে বা খালে। আর যদি এমবিআর এর কথা বলি, এমবিআর এর সিস্টেমটা একটু ভিন্ন। ওখানে প্রথমে মেকানিক্যাল স্ক্রিনিং হয় এবং মেকানিক্যাল স্ক্রিনিং হওয়ার পরে চলে যাচ্ছে হচ্ছে আপনার কালেকশন ট্যাঙ্কে। কালেকশন ট্যাঙ্ক থেকে পাম্পের মাধ্যমে চলে যাচ্ছে আপনার ইকুয়ালাইজেশন ট্যাঙ্কে। ইকুয়ালাইজেশন ট্যাঙ্কে এখানে কিছু অক্সিজেন দেওয়া হয় পানিটাকে ইকুয়ালাইজেট করার জন্য বা একত্রে করার জন্য। এরপরে হচ্ছে নিউট্রালাইজেশন ট্যাঙ্কে, এখানে সালফিউরিক অ্যাসিড দিয়ে নিউট্রাল করা হয় পিএইচটাকে। ডাইং থেকে যে পানিটা আসে পিএইচ এর ভ্যালু থাকে বেশি, আমরা সালফিউরিক অ্যাসিড অটো ডোজিংয়ের মাধ্যমে এখানে সালফিউরিক অ্যাসিড দিলে পানিটার পিএইচটা হচ্ছে সেভেন থেকে এইটের মধ্যে আমরা রাখি। রাখার পর পাম্পের সাহায্যে যায় কুলিং টাওয়ারে। যেহেতু আমরা জানি যে ডাইংয়ের পানিতে যখন পানিটা ড্রেন হয় তখন ফোরটি ফাইভ থেকে ফিফটি ডিগ্রি টেম্পারেচারে ড্রেন হয় টিভিতে। আর ফিফটি থেকে যখন ফোরটি ফাইভ বা ফোরটি থাকে তখন ওই পানি পরিবেশের জন্য মারাত্মক হুমকি বা পরিবেশের জন্য ক্ষতিকর। তখন ওই পানিকে আমরা একটা কুলিং টাওয়ারের মাধ্যমে পানিটার তাপমাত্রা কন্ট্রোল করি, করার পর বায়োলজিক্যাল ট্যাঙ্কে দেই। বায়োলজিক্যাল ট্যাঙ্কে তাপমাত্রার একটা নির্দিষ্ট লিমিট আছে, সেটা হচ্ছে আপনার যেহেতু ব্যাকটেরিয়া কালচার করা হয়, ব্যাকটেরিয়া একটা নির্দিষ্ট তাপমাত্রায় তার সহনশীল বা তার জি তার জীবনযাপন করতে পারে। এই কারণে আমরা বায়োলজিক্যাল ট্যাঙ্কে থার্টি সিক্সের মতো তাপমাত্রা অল টাইম মেনটেন করি। বায়োলজিক্যাল ট্যাঙ্কে আমরা অনেকগুলা কাজ করা হয় এখানে, বিভিন্ন টেস্টগুলো আছে। করার পর পানিটা চলে যায় হচ্ছে সেকেন্ডারি ক্ল্যারিফায়ার অথবা যাদের মেমব্রেন আছে মেমব্রেন ইটিপিতে যায়। সেকেন্ডারি ক্ল্যারিফায়ার থেকে পানিটা বায়োলজিক্যালের একটা ক্যালকুলেশন আছে, সেটা হচ্ছে যে যখন বায়োলজিক্যাল ইটিপি হবে তখন ওয়্যার ওভারফ্লো রেট এটা ক্যালকুলেশন আছে, এটা ভলিউম চেক করে আপনার এই ওয়্যার ওভারফ্লো ক্যালকুলেশন করে সেকেন্ডারি ক্ল্যারিফায়ারটা রেডি করতে হবে। তার মানে এখানে যখন আপনি এমএলএসএস মেনটেন করবেন, যখন এমএলএসএস বায়োলজিক্যাল ট্যাঙ্কে মেনটেন করবেন, তখন আপনার কিন্তু ওই ইটিপির মূল ক্যাপাসিটি তিন গুণ বা চার গুণ করলে হবে না। এখানে আপনার এমএলএসএস এর ভ্যালু ধরে আপনাকে সেকেন্ডারি ক্লারিফায়ার ট্যাঙ্ক রেডি করতে হবে এবং সেকেন্ডারি ক্লারিফায়ার থেকে ওখানে সরাসরি হয়তো কোনো ফিল্টারেশন করলে করবেন, না করলে চলে যাবে। এবং কিছু ডিকালার অ্যাড করা যায় এখানে সেকেন্ডারি ক্লারিফায়ারের আগে। এবং তাহলে বায়োলজিক্যাল এবং বায়োকেমিক্যাল ইটিপির দুটাই কিন্তু মানে সিস্টেম এক, যে পানি ইন হবে একদিক দিয়ে আউট হবে, কিন্তু বায়োলজিক্যালে ব্যাকটেরিয়ার মাধ্যমে ট্রিটমেন্ট করা হচ্ছে বা ওখানে বিভিন্ন ধরনের এমএলএসএস মেনটেন করা হচ্ছে। আর বায়োকেমিক্যাল ইটিপিতে কিন্তু শুধু অক্সিডেশন মেনটেন করে, একটা ডিও লেভেল মেনটেন করে আপনার কেমিক্যাল কোয়াগুলেশন ফোগুলেশন করে পানিটা বাইরে ফেলে দেওয়া হয়। যখন আমি কোয়াগুলেশন ফোগুলেশন করি তখন আমার পানিতে এক ধরনের স্লাজ যে থাকে, স্লাজটা আলাদা হয়ে যায়, পানিটা কিন্তু ফ্রেশ হয়। সেই পানিটা অনেকটা খাওয়ার উপযোগী না হলেও পানিটা দেখতে ভালো লাগে। আর বায়োলজিক্যাল ইটিপিতে পানিটা কিন্তু কফির মতো কালো। এই হচ্ছে পার্থক্য। আমি বলবো যে আসলে বায়োকেমিক্যাল ইটিপিটাই বেস্ট। তার মানে আমার দেখতে হবে যে আমার পানির কালার কী আছে। আর বায়োকেমিক্যাল ইটিপিতেও যদি ওভারঅল COD BOD যদি বলা যায়, তারাও কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো কন্ট্রোল করতে পারে। আর এমবিআর ইটিপিতে হয়তো নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট কন্ট্রোল করে। যদি কালারের ইস্যুটা থাকে, সে কালার আপনি যখন ড্রেন করবেন, যত ভালো পানি ড্রেন করেন না কেন কালার কালারে আজীবন কালার থাকবে। এই বিষয়গুলো নিয়ে ধন্যবাদ। আমি আপনাদের সাথে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করব, ইটিপি, EMS, ECR, বিভিন্ন কেমিক্যাল পার্টগুলো নিয়ে, এনার্জি পার্টগুলো নিয়ে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।